তাও না, তাই দেখতো, দর্শন করতো, আমরাও তাই দর্শন করতাম।
ষোলোশো ষাট সাল থেকে প্রথম পূজারী আছিল সুব্রায় রাজা, মানে ত্রিলোচন, তাদের থেকে আমল থেকে এই পূজা প্রচলন হয়ে গেছে। এখন ওনার নামেই আমরা পূজা করি। এখানে তো চতুর্দশ দেবতা আছে, হর উমা, হরিমা, গণপা, বিধি, কামদেব, অগ্নি, হিমাদ্রি, সর্বদেবতা এখানে আছে। মেন পূজা সুব্রায় রাজার নামে, যে তিলু ত্রিলোচন রাজা আছে। এখন আমাদের রাজা বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মা নামেও পূজা হয় এবং উনি রাজা আমাদের ত্রিপুরা রাজ্যের।
এ কয়দিন থাকে চোদ্দটা ঠাকুর কয়দিন থাকে এখানে আর উম, বাকিগুলো কো- কোথায় থাকে?
এই তো কালকে সন্ধ্যার থেকে আমাদের স্নান যাত্রা শুরু হয়েছিল, দুই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত মায়ের পূজা হইব। সাত দিন ব্যাপী এখানে খার্চি পূজা হয়।
মানে মন্দিরে ক- ওই যে সামনে যে মন্দিরে চোদ্দটা ঠাকুর কদিন থাকবে?
এখানে থাকবে আজকে একদিনই, আর এখানে মেন মন্দিরে আজকে শিফটিং হয়ে যাব, কালকে সকালে শিফটিং হইব, ছয় দিন এখানে থাকবো মেন মন্দিরে। নমস্কার।
জানেন, আমাদের এই রাজ্যের ঐতিহ্যবাহী একটা সাত দিনের যে উৎসব, সেটা আমাদের খার্চি মেলা এবং খার্চি পুজো, তো সেটা আজকে থেকে শুরু হয়েছে। আজকে দেখেন প্রচন্ড ভিড় সেখানে হয়েছে, পুণ্যার্থীরা লাইন ধরে দাঁড়িয়ে আছে সেখানে মায়ের দর্শন করার জন্য, মায়ের একটু ছোঁয়া পাওয়ার জন্য, মাকে একটু দেখার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে সারা রাজ্যের মানুষ তাকিয়ে থাকে যে এক বছর তাকিয়ে থাকে কবে এই খার্চি পুজো শুরু হবে এবং মাকে দেখবে, মার আশীর্বাদ নেবে। তো আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব, আসুন আপনারা আমাদের এই চতুর্দশ দেবতা মন্দিরে এসে মায়ের যে স্বরূপ সেটা আপনারা দর্শন করুন এবং আমাদের মায়ের আশীর্বাদ প্রাপ্তির সৌভাগ্য আপনারা অর্জন করুন। এবং সবাইকে বলবো আসার জন্য। আপনারা জানেন নিরাপত্তার জন্য মেলাতে প্রায় সাড়ে আট হাজারের মতো, সাড়ে আটশোর মতো টিএসআর বাহিনী সেখানে লাগানো হয়েছে। পুরো পুরো চত্বর সেখানে সিসি ক্যামেরা দিয়ে মোড়ানো হয়েছে। তাছাড়া স্কাউট গাইড লাগানো হয়েছে, এমনি তারও ভলান্টিয়ারও আছে। তো নিরাপত্তার ক্ষেত্রে কোনো সেখানে ঘামতি নেই। আর মোটামুটি চলছে। পুণ্যার্থী যারা হবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, বয়স্ক যারা আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, যারা ভালো বাচ্চারা আসবে তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য স্কাউট গাইডকে সেখানে লাগানো হয়েছে। স্কাউট গাইড কাজ করছে। তো আমার বিশ্বাস এবার মোটামুটি ভালোভাবে চলবে। যদি বড় বৃষ্টি হয় সেখানে অসুবিধা হয়ে দাঁড়ায়, কারণ বন্যার পরিস্থিতি হয়ে যায়। তো আমাদের যদি ছোটখাটো বৃষ্টি হয় আর মেলার মধ্যে বৃষ্টি হয় এটা স্বাভাবিক, যদি বড় ধরনের বৃষ্টি না হয় তাহলে আমার বিশ্বাস মেলা ভালোই চলবে।
প্রাক্তন বিধায়ক একটা অভিযোগ করেছে অতুল দেববর্মা যে মেলার ভিতরে এক বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, সে বিষয়ে পশ্চিম জেলার তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
সেটা তো আমি দেখিনি, কিন্তু মেলার চত্বর মার মন্দিরে তো দোকান, সেটা ঠিক না, এটা দেখতে হবে, দেখে কথা বলতে হবে। তো মেলার বাইরেই সেখানে, আমাদের মন্দিরের বাইরে সেখানে ব্যবসায়ের জায়গা করা হয়েছে। তো এই জায়গায় যদি এমন কোনো কিছু থাকে সেটা কথা বলতে হবে, কথা বলে তাদেরকে অন্যত্র দিতে হবে। তো সে জায়গায় মানুষ পুণ্য অর্জন করতে আসে, সে জায়গায় ব্যবসা করবে, এটা তো ঠিক হবে না। সে জায়গায় সাধু সন্তরা বসবে, এ জায়গায় তো দোকান ঠিক না। এটা যদি থাকে এটার ব্যবস্থা নেওয়া হবে।